এই যে সবগুলি গাছ বাইরে নিয়ে আসছি, এখন এখানে রেখেছি। আমার সাহেব এখন কাজে গেছে, তাই ও এখন বাসায় নাই। ও যদি থাকতো তাহলে এখন এই ওষুধ ও গাছে দিয়ে দিত। ও যেহেতু বাসায় নাই, কাজে চলে গেছে, তাই এখন এই কাজটা আমারই করতে হবে। এই যে সবগুলি গাছ এই যে বাইরে আনার পরে দেখেন, এই যে এখন পুরো আরো বেশি বোঝা যাচ্ছে না, অনেক মাথাগুলি খেয়ে ফেলতেছে। মা মরিচের মাথাগুলি মনে হয় যেন নাই, সবগুলি মাথা খেয়ে ফেলতেছে। এখানে ওষুধ দিয়ে এখানে রেখে দিয়েছি, তারপরে বাইরে নেব, কারণ এই ওষুধে না অনেক দপ থাকে। আর এটা কিন্তু ঘরে নিলে তার দেখা গেছে জানলা আটকানো থাকলে বাচ্চাদের সমস্যা হতে পারে। তাই এগুলি দিয়ে আমি এখন আজকে সারাদিন এগুলি বাইরে রাখবো। বাইরে রাখার পরে যখন মানে মানে যেই একটা ঝাঁজ থাকে যে সেটা যখন চলে যাবে তখন পরে আর কি আমি ঘরে নিব। এখন অনেক সময়ের জন্য আর কি বাইরেই রাখবো। রাতের আগে, সন্ধ্যার আগে ঘরে নিতে হবে, কারণ রাতে কিন্তু আবার অনেক ঠান্ডা, প্রচন্ড পরিমাণে ঠান্ডা। এমনও হইতে পারে যে গাছ যদি আমি দুই দিন বাইরে রাখি তাইলে দেখা গেছে যে আবার এগুলি মরে যেতে পারে, কারণ বাইরে কিন্তু এখন প্রচন্ড পরিমাণে ঠান্ডা। এত কষ্টের চারাগুলি কিন্তু নষ্ট করা যাবে না, এগুলি নষ্ট করা যাবে না। এই যে দেখেন কচু গাছ কয়েকবার খাইছি, তারপরে এই যে এভাবে নতুন পাতা বের হয়ে একদম আমার ঘরের জানলা পর্যন্ত হয়ে যায়। চারাগুলি সব এখন ঘরে নিয়ে যাব। মেহাত, মেহাত নামাজ পড়ে এসে পড়ছো?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি।
এখন এই যে চারাগুলি যে বাইরে আনলাম, এখন এই ওষুধ দিতে হবে না?
হুম।
এখন এই ওষুধ কে দিবে
উম, I don't know.
তুমি জানো না?
না।
কে জানে?
আহ, তুমি?
আমি জানি।
Yeah.
এখন এগুলিকে ওষুধ দিয়ে দাও। আসো, কি কি চারা এখানে? তুমি সবগুলি চারার কি নাম বলতে পারো? এই যে এখানে এগুলি হলো কাঁচামরিচের চারা, আর এই যে এটা লেবুর চারা, এগুলো কাঁচামরিচের, এগুলি কচু চারা, এই যে এখানেও কাঁচামরিচের চারা, এই যে কচু গাছ, এখানে আছে বোম্বে মরিচের চারা, আর আছে টাইম ফুল। এখন সবগুলিকে ওষুধ দেব, ওষুধ দেওয়ার পালা। গাছ কি শুধু লাগাইলেই হয়, সাথে দেখেন কত শ্রম দিতে হয়। অনেক পরিশ্রমের ফসল কিন্তু এই গাছ। এখানে এই যে নানান রকমের চারা তৈরি করেছি, ঘরে রেখেছিলাম, এখন ওষুধ দেওয়ার জন্য সবগুলি বাইরে নিয়ে এসেছি। অনেক বড় চ্যালেঞ্জ এই শীত প্রধান দেশে ঘরে চারা তৈরি করা থেকে শুরু করে ঘরে রাখা, তারপরে বাইরে আনা পর্যন্ত, ফসল খাওয়া পর্যন্ত অনেক বড় একটা চ্যালেঞ্জ আমাদের সবাইকে হাতে নিতে হয়। যারা আপনারা এই শীত প্রধান দেশে আছেন তারা তো অবশ্যই জানেন, তাদেরকে তো আর নতুন করে কিছু বলতে হবে না। কিন্তু আল্লাহই ভালো জানে, পরিশ্রম করলে সফলতা তো আল্লাহ অবশ্যই আমাদের একদিন দিবে, তাই না? তাই আর কি পরিশ্রম করে যাচ্ছি, সফলতা আল্লাহ দিবে।